জনম জনম ধরে। আসসালামু আলাইকুম গাইস, যারা বরবাদ মুভিটি সিনেমা হলে গিয়ে দেখেছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আজকের স্পেশাল লাইভ আড্ডায় আপনাদের সাথে আড্ডা দিব আমি আসান। আসসালামু আলাইকুম গাইস, যারা বরবাদ মুভিটি সিনেমা হলে গিয়ে দেখেছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আজকের স্পেশাল লাইভ আড্ডায় আড্ডা দিব আমি আসান।
ইতিমধ্যে আমরা দেখেছি যে চতুর্থতম দিনে বরবাদের আজকের ইনকাম প্রায় ষাট লক্ষ সাতাত্তর হাজার টাকা। চতুর্থ দিনের যে শো এবং কালেকশন দুইটাই কিন্তু সিনেমায় বরবাদ সিনেমার অনেক অনেক বেড়ে গেছে, মানে গত তিন দিনের চেয়ে অনেক বেশি বেড়ে গিয়েছে। তবে চাহিদা অনুযায়ী শো সংখ্যা কিন্তু কম নয়, যথেষ্ট পরিমাণে হয়েছে। আর আরেকটা বিষয়, স্টার সিনেপ্লেক্সের একটা কাহিনী মাথায় আসলো হঠাৎ করে, যেখানে স্টার সিনেপ্লেক্সে কিন্তু হলিউড মুভির শো সংখ্যা বাড়ানোর জন্য বরবাদ মুভির শো সংখ্যা কমানো হয়েছে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগলো। পরে অডিয়েন্সের চাপে মনে হয় ঠিকঠাক করে দিয়েছে। স্টার এক্স গ্লোবাল ভাই কি করেন দাদু? বসে আছি, এই তো আসলাম, লাইভে আসলাম অনেকদিন পরে। কেমন আছেন আপনি? আসেন ভাত খাই। ধন্যবাদ ভাই, খান ভাই, ইনশাল্লাহ দাওয়াত নিলাম। বরবাদের তো জোয়ার উঠেছে। হ্যাঁ ভাই, বরবাদের জোয়ার উঠে গেছে, এখন বর্তমানে বরবাদে কঠিন খেলা দেখাচ্ছে। তো যাই হোক, বরবাদের কিছু ইয়া বলি আমি, আজকের যে কালেকশন আর আজকের যে শো শো নিয়ে বলি। তো চতুর্থ দিনে স্টার সিনেপ্লেক্সে লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে বরবাদ সিনেমার মোট শো চলেছে উনষাটটি। স্টার সিনেপ্লেক্সে চলা পঁয়তাল্লিশটি শোর মধ্যে চুয়াল্লিশটি ছিল হাউসফুল, একটি তো almost full, occupancy ninety two percent. Lion সিনেমাসে সাতটি শোই হাউসফুল ছিল, আর বাকি তিনটার মধ্যে দুইটি নিরানব্বই পার্সেন্ট অকুপেন্সি ও একটি ছিয়ানব্বই অকুপেন্সি নিয়ে অলমোস্ট ফুল গেছে সিনেমা।
আর গ্র্যান্ড সিলেটের ইয়াতে গ্র্যান্ড সিলেটে দুইটি শো হাউসফুল এবং একটি শো অলমোস্ট ফুল ছিল। হাউসফুল মানে বুঝছেন ভাই, মানে একটা সিনেমা হলে যদি তিনশোটি সিট থাকে, তিনশোটি সিট কোনায় কোনো কোনায় একটা সিটও বাকি নেই, প্রত্যেকটা সিট ফিল আপ হয়ে গেছে। এটা হাউসফুল। তাহলে বুঝেন পাওয়ারটা কি। মানে আমি আমার লাইফে যতবার সিনেমা হলে গিয়েছি কখনো এরকম হাউসফুল, হাউসফুল কেন অর্ধেক এরকম দেখি নাই, তাতেই মনে হয়েছে যে পুরো সিনেমা হল একদম কাঁপাই ফেলছে। কিন্তু বরবাদ যে হাউসফুল দিচ্ছে, মানে একটা কোনার কোনো সিটও ফাঁকা নেই, তাহলে কি লেভেলের খেলা দেখাচ্ছে বরবাদ। গ্লোবাল, আমি হলে গিয়ে দেখছি সিনেমা। হ্যাঁ দাদু, কেমন লেগেছে সিনেমাটি? তো চার দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে কোটি টাকার মতো, মানে এক কোটি একানব্বই লক্ষ টাকা। মাত্র চার দিনেই শাকিব খানের যে বরবাদ সিনেমা, এটি এটি রাজকুমার মুভির রেকর্ড ভেঙেছে, দরদ সিনেমার লাইফ টাইম মাল্টিপ্লেক্স গ্রসকেও অতিক্রম করে ফেলছে অলরেডি দুই কোটি। আর আজকে দুই কোটি ক্লাবে ঢুকবে, মানে আজকের যে রিপোর্টটা এটা তো আজকে আসবে, আজকে রাতে আসবে, না হলে আগামীকালকে আসবে। তো যেহেতু এক কোটি নিরানব্বই একানব্বই লক্ষ টাকা অলরেডি শুধু সিনেপ্লেক্স থেকে হয়ে গেছে, সিনে ইয়াতে মাল্টিপ্লেক্স থেকে হয়ে গেছে। তো আগামীকালকে আশা করি এটার যে ইয়াটা গ্রস কালেকশন ইয়া বলেন, এটা ঢুকবে, প্রচুর পরিমাণে ঢুকবে, প্রায় পঞ্চাশ লক্ষ কি ষাট লক্ষর মতো। আজকে যেহেতু ষাট লক্ষ গিয়েছে, আগামীকালকে বেশি হবে, ষাট সত্তর পঁচাত্তর এরকম হবে। তার মানে প্রায় আড়াই কোটি টাকার মতো শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে ইনকাম হবে। তো এটা হচ্ছে আজকের যে বরবাদ মুভির যে কালেকশন কালেকশন। তো যাই হোক, আরেকটা রিকোয়েস্ট থাকবে, মূলত মেগাস্টার শাকিব খানের মানে সিনেমা, সিনেমার আপডেট, লাইফস্টাইল, তার যত খুঁটিনাটি বিষয় আছে, গোপন বিষয় বলেন আর লাইফের বিভিন্ন বিষয় বলেন, সব কিছুই আমাদের এই চ্যানেলে রিভিউ করা হয়। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন লাইভটি দেখছেন কিংবা পরবর্তীতে লাইভটি দেখবেন, যাদের সামনে যাবে, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী যে কোনো যে কোনো আপডেট, শাকিব খানের বরবাদ মুভির বিনোদনের আপডেট, যে কোনো আপডেট আপনারা সবার আগে পেতে পারেন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার, পুরো দুনিয়া।
ঘুমামিছে মতো ভাসালি আমায় কত অভিমান দিচ্ছে। হ্যাঁ কি?